আজকের সকালটা শুরু হলো বেশ ভালোভাবেই। সকালে চায়ের সাথে ছিল ঘুগনি আর পরোটা। এছাড়া আর কি লাগে বলো তো? এই তিনটা জিনিস একসাথে থাকলে তো বেশ ভালোই লাগে। অবশ্য এরকম পরোটা রোজ রোজ খাওয়া ঠিক নয়, কারণ এতে পেটে প্রচুর গ্যাস হয়ে যায়, পেট ব্যথাও করে। মাঝে মাঝে খাওয়ার জন্য ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো ধনতেরাস, তার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। সকলের দীপাবলি এবং ভাইফোঁটা সব কিছু অনেক ভালোভাবে এবং মজা করে কাটাও, সেটাই চাইছি। আজকে শনিবার, সকালে সব কাজকর্ম হয়ে গেছে। ঘর মোছা আমার সকালেই হয়ে গিয়েছিল, তার সাথে ঘর পূজা হয়ে গেছে, যেটা শাশুড়ি মা সকালে পুজো দিয়ে নিয়েছিলেন। আর ওইদিকে সকালবেলা আমি রান্নাও করে নিয়েছি। কিন্তু বাসি বিছানাটা উঠাতে উঠাতে প্রায় 8:30 বেজে গিয়েছিল। এখন তোমরা ভাবছো বাসি বিছানা ওঠাতে ওঠাতে এতটা বেলা হয়ে যায়? আসলে কি বলো তো, আমি তো সকাল 6টাতে উঠি, কিন্তু আমার হাজব্যান্ড একটু দেরি করে ওঠে। সেই কারণে যখন ওঠে তখন আমি রান্না করি, সেই কারণে বাসি বিছানাটা আর গোছানো হয় না। কিন্তু কিছুটা চাদর বা কোনো কিছু খুলে আলাদাভাবে রেখে দিই যাতে বাসি বিছানাটা না থাকে। কিন্তু সুন্দর করে ভালো করে গোছানোটা সেটা পরেই হয়। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই চলে গিয়েছে কাজে। আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধুমাত্র সকালে রান্নাবাড়ি করেছিলাম সে বাসনগুলোই ছিল, এগুলো এখন ধুয়ে নেওয়ার পালা। তাহলে মোটামুটি তো কাজকর্ম হয়েই গেল। দীপাবলি তো একদিন পরে, বা কালকে রয়েছে ভূত চতুর্দশী। কালকে কিন্তু 14 বাতি হিসেবে বা 14টা বাতি ধরানো হয়। তোমরা কালকে ধরাও নাকি পুজোর দিন সেটা আমাকে অবশ্যই জানিও, কারণ প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা নিয়ম থাকে। সেখানে আমি কোনো কিছু বলছি না যে আমরা কালকে ধরাই বা তোমরা অন্য দিন। কালকে মানে আগামীকাল আমাদের বাড়িতে বাঁশ দিয়ে গেটের সামনে অনেকগুলো ডিজাইন বানানো হবে, যার মধ্যে লাইন বাই লাইন প্রদীপ জ্বালানো হবে। তার সাথে কলা গাছের মধ্যে 14টা বাতি ধরানো হবে বা তার নিচেও ধরানো যায় আর কি। এবার দেখা যাক, আগেরবার তো আমাদের বাড়িতেই কলা গাছ ছিল, সেগুলো কেটেই কলা গাছের মধ্যে ডিজাইন বানানো হয়েছিল, কিন্তু এবার তো আর নেই, কারণ যেখানে কলা গাছ ছিল সেখানে ঘর বানানো হয়েছে সেই কারণে। আর যেবার দু একটা আছে সেদিকে পেছনের দিকে একদমই যাওয়া সম্ভব নয়।
আজকে আমি তোমাদের দেখাবো আমাদের দীপাবলির জন্য কিছু প্রদীপ কেনা হয়েছে, তার সাথে তেল, আরও অনেক কিছু, মানে তিনটা জিনিস আর কি কেনা হয়েছে। অনেক কিছু বললে হয়তো ভুল হয়ে যাবে। একটা ডিজেল লাইট কেনা হয়েছে আর আরও একটা ডিজাইনিং লাইট কেনা হয়েছে। অবশ্য টুনি লাইট কেনা হয়নি। আগের বার আমাদের একটা টুনি লাইট কেনা হয়েছিল, সেটা কালী পূজা যাওয়ার সাথে সাথে টুনি লাইটও চলে গিয়েছিল। মানে ছট পূজা অবধি আমরা টুনি লাইট রাখি, যেদিন ছট পূজা শেষ সেদিন সাথে সাথে লাইটটা বাস্ট হয়ে খারাপ হয়ে গিয়েছিল, কারণ তার দামটা অনেক কম ছিল, ঠিক সেই কারণেই। লাইটটার দোষ দিয়ে কোনো লাভ নেই। এখানে দেখো রয়েছে 2 ডজন প্রদীপ, এক ডজনের দাম নিয়েছে 10 টাকা। আগামীকাল এর দাম কিন্তু আরও একটু বেশি হবে, কারণ সবাইকে যে কিনতে হবে, ঠিক সেই কারণেই। চলো বন্ধুরা, আজকের জন্য এতটাই। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক মজা করে এবারের পুজোটা কাটাও।